নবীজি বলেছেন, নামাজ যারা পড়ো, নামাজ পড়তে গেলে দুটো জিনিস কখনোই করবে না নামাজের মধ্যে। দুটো জিনিস যদি নামাজের মধ্যে কেউ করে তার নামাজ হবে না, কবুল হবে না। নবীজি বলেছেন, আমি বলিনি বাপ। এক নাম্বার নবীজি বললেন, তোমরা পায়ের গাঁটের নিচেই কাপড় ঝুলিয়ে পড়বে না। কি বললো বাপ? পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বেন না। নামাজের সময় পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে না পড়ে কাপড়টা একটু তুলে নেবেন। আর দু নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কি? মুখ ঢেকে নামাজ পড়বে না, মুখ ঢেকে নামাজ পড়বে না। দুঃখের বিষয়, যখন করোনা রোগ হচ্ছিল তখন সব শুদ্ধ তো মুখ ঢেকে নামাজ পড়েছিলেন, কিন্তু এই হাদিসটা কিন্তু সেই সময় মানুষ কিন্তু গুরুত্ব দিল না। মনে রাখবেন, আল্লাহর প্রতি বিশ্বাসটা আপনার হারিয়ে গেছে, ডাক্তারের প্রতি বিশ্বাসটা, মাস্কের প্রতি বিশ্বাসটা খুব বেশি হয়ে গিয়েছিল। মনে রাখবেন, নবীজি বলেছেন মুখ ঢেকে নামাজ পড়লে তার নামাজ হবে না। নবীজি নিষেধ করেছেন নামাজের সময় মুখ ঢেকে নামাজ পড়বে না। এবার বাড়িতে গিয়ে ভাববেন। চলুন এবারে আসছি, অজু করতে গেলে পানির প্রয়োজন হয়। পানি যদি না পাওয়া যায়, আপনি এক সপ্তাহ অসুস্থতায় ভুগছেন, সৃষ্টিকর্তা বলছেন তোর টেনশন নিতে হবে না, আমি কোরআন পাঠিয়েছি সমস্যার সমাধান দেওয়ার জন্য। কি বাবা? সমস্যা সমাধানের জন্য কোরআন এসেছে, সমস্যা জটিল করার জন্য কোরআন আসে নাই, সমস্যাকে সমাধান করে দেওয়ার জন্য কোরআন এসেছে। কোরআনে বলা আছে কি? ওয়াইন কুনতুম মারদ, যদি তোদের রোগ হয়, আও আলা সাফারিন, অথবা তোরা যদি কোনো জায়গায় বেড়াতে যাস, আও জা আহদুম মিনকুম মিনাল গাইতি, অথবা তোরা যদি পেশাব পায়খানা থেকে আসিস, আওলা মাস্তুমুন নিসা, অথবা তোরা যদি স্ত্রী সঙ্গম করিস। কোরআন বলছে ফালাম তাজিদু মা আন, যদি পানি না পাওয়া যায় ফাতায়াম্মামু, তায়াম্মুম করে নিবি। কিসের দ্বারা তায়াম্মুম করবি বান্দা? সাঈদান তাইয়িবান, পাক মাটি দ্বারা তায়াম্মুম করবি। কি সুন্দর কোরআন বলছে দেখুন, পাক মাটি দ্বারা তায়াম্মুম করবি। তায়াম্মুমের ফরজ কটা? তিনটি। এক নাম্বার কি? নিয়ত করা। দু নাম্বার কি? মুখমণ্ডল মোসা করা, ফামসাহু বিউজুহিকুম। তিন নাম্বার ওয়াইদিকুম, হাত মোসা করা। ওযু হয়ে গেল, তায়াম্মুম হয়ে গেল। আর একটা ফরজ বলবো, সেটা হলো গোসলের ফরজ। গোসলের ফরজ হলো তিনটি। এক নাম্বার কি? গড়গড়া সহ কুল্লি করা। দুই নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো। তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। এখন একটি প্রশ্ন, তার উত্তর কি? প্রশ্ন কি উত্তর শুনে নিন। আল্লাহ নবী মেরাজে গিয়েছিল, নাম শুনেছেন বাবা? শুনেছেন আপনারা? বাহ। নবীজি মেরাজে গেলেন, গিয়ে জান্নাত জাহান্নাম দেখলেন, অর্থাৎ স্বর্গ নরক দেখলেন। স্বর্গের ভিতরে জান্নাতের ভিতরে নবী হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন নবী। জান্নাতের ভিতরে একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন। তো নবীজি মনে মনে বলছেন, জান্নাতের ভিতরে স্বর্গের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবী বলছেন, সামিতু খসখসতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন। নবী বলছেন, জান্নাতের ভিতরে যখন হাঁটছিলাম একজনের জুতোর আওয়াজ শুনতে পেলাম, ঘুরে তাকিয়ে দেখি বেলালের জুতোর আওয়াজ।
নবীজি বেলালকে প্রশ্ন করেছিলেন পৃথিবীতে এসে, বেলাল পৃথিবীতে কি এমন কাজ করো তোমার জুতোর আওয়াজ আমি স্বর্গে শুনতে পেলাম? তখন বেলাল বলেছিলেন, হে নবী, আমি তেমন কিছু করতে পারি না, দুটো কাজ করি। এক নাম্বার, জীবনে কখনোই কোনো সময় বেশিক্ষণ নাপাক অবস্থায় থাকি না, নাপাক অবস্থায় থাকি না। দেহ থেকে নাপাক হয়ে গেলে দেহ সঙ্গে সঙ্গে অজু গোসল তায়াম্মুম করে পাক হয়ে যায়, যে কোনো একটা করে। তারপরে কি করো, আমি পাক হয়ে মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। জোরে বলুন সুবহানাল্লাহ। চলো, এ প্রসঙ্গ আসছে, এজন্য নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকবেন না। আমি অনুরোধ করে বলছি বাবা, শ্রোতা মণ্ডলীদেরকে বলে দিচ্ছি, নাপাক অবস্থায় থাকবেন না। পেশাব ফিরে পানি ব্যবহার করার চেষ্টা করবেন অথবা কুলুপ ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে বেশ কিছু সুন্নত আপনাদেরকে আমি বলছি, শুনে নিন। আচ্ছা বাবা, মাথায় টুপি দেওয়া কি? জোরে বলো, সুন্নাত। দাড়ি রাখা, গোঁফ রাখা, মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে হারাম। বাবা একটা কথা বলি, আপনারা সহজে হুট করে হারাম হালাল বলবেন না। আপনারা আম মানুষ তো, হারাম হালাল বলতে গেলে না একটু চিন্তা করতে হয়। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, দেখি কত সহজে ফতোয়াটা আপনারা দেন। শুকর খাওয়া হালাল না হারাম? জোরে বলো, হারাম। আর ছাগল খাওয়া হালাল না হারাম? হালাল। তো একটা প্রাণী পাওয়া গেছে যার অর্ধেকটা শুকরের মতো, অর্ধেকটা ছাগলের মতো। এখন প্রাণীটা খাওয়া যাবে না যাবে না? এই দেখেছেন, এবার সব ফতোয়া দিতে শুরু করবে, খুব কঠিন মশলা। আর একটা বলছি বাবা, একটু হাসির ছলে বলছি, কেন? ব্রেনটাকে ঠিক করার জন্য। শিখে নিন, এগুলো শিখে নিন। কেন আমাকে ডেকেছেন আপনারা? আমি গবেষণা করা মানুষ, ডেকেছেন কেন? শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য। আসুন, আমিও আপনাদের কাছ থেকে শিখবো, আপনারা আমার কাছ থেকে কিছু অজানা জিনিস জেনে নেবেন। চলো। আচ্ছা, বেটা ছেলে মারা গেলে, মুসলমানদের বেটা ছেলে মারা গেলে কটা কাফন দেওয়া হয়? তিনটে। মেয়ে ছেলে মারা গেলে কটা কাফন বাবা? পাঁচটা। এখন একটা হিজড়ে মারা গেছে, তার কাফন কটা? তিনটে দেবেন না পাঁচটা দেবেন না পাঁচে তিনে আটটা দেবেন না ন্যাংটো করে দেবেন? ওই দেখেছেন, ওই দেখো আটটা, আই এই দেখেন, মানে এবার এই মশলাটা বলে দিচ্ছি বাপ, চিন্তা নেই। আর আমি প্রশ্ন করি, আমি উত্তর দিয়ে দিই, যাতে করে মানুষের বুঝতে সুবিধা হয়। কেন একটু এক ঘায়ে ওয়াজ শুনলে না ব্রেনটা একটু একঘেয়ে হয়ে যায়, আর মাঝে মাঝে একটু হাসির চলে কথা বললো, রসালো বললাম মানে ব্রেনটা আবার ঘুরে গেল। চলো, বেটা ছেলে মারা গেলে তিনটে কাপড়, মেয়ে ছেলে মারা গেলে পাঁচটা কাপড়। এখন একটা হিজড়ে মারা গেছে, তার কটা কাপড় দেবেন? উত্তরটা খুব সহজ, প্রশ্নটা খুব কঠিন, উত্তরটা সহজ, শুনে নিন। ওই ব্যক্তি দেখবেন বেশিরভাগ অংশ বেশিরভাগ অংশ কোন দিকে যাচ্ছে, বেশিরভাগ অংশ যদি ও দেহের বেশিরভাগ অংশ যদি সে পুরুষ হয় তাহলে পুরুষের কাপড়, বেশিরভাগ অংশ যদি মহিলা হয় মহিলার কাপড়। সহজ উত্তর হয়ে গেল। ঠিক আগের প্রশ্নটার উত্তর দিচ্ছি যে শুকর খাওয়া হারাম, ছাগল খাওয়া হালাল। একটা প্রাণী পাওয়া গেছে অর্ধেকটা শুকরের মতো, অর্ধেকটা ছাগলের মতো, এখন খাওয়া যাবে না যাবে না। ওই প্রাণীটার স্বভাবের উপরে নির্ভর করবে হারাম আর হালাল। কিসের উপরে? স্বভাব। ওই প্রাণীটার স্বভাব যদি শুকরের মতো হয় তাহলে খাওয়া হারাম, প্রাণীটার স্বভাব যদি ছাগলের মতো হয় তাহলে খাওয়া হালাল। ক্লিয়ার হয়ে গেল? চলুন এবার এগিয়ে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাযিল হলো, আর সেই কোরআনকে পড়তে গিয়ে আমরা পাঁচটা জিনিস বলবো বলেছি। তিনটে বলেছি কি ওযু, গোসল, তায়াম্মুম বলে দিয়েছি, আর দুটো বলবো। কোরআন পড়তে গেলে সর্বপ্রথম আউয বিল্লাহ পড়তে হয়। কোরআনে আল্লাহ পাক বলেছেন ইজা ক্বরাতাল কুরআনা, যখন তুমি কোরআন পড়বে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সুতরাং শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নাও। তাই আমার বাপেরা একটু দয়া করে আউয বিল্লাহ পড়া যাবে? হ্যাঁ, একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর বাংলা মানে কি? বিতাড়িত শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিলাম। এবার আসছি আউযু বিল্লাহ পড়ার পরে বিসমিল্লাহ পড়তে হয়। নবী বলেছেন কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। নবী বলেছেন যে প্রত্যেকটা কাজ যখন শুরু করবে সৃষ্টিকর্তার নাম দিয়ে শুরু করবে, আল্লাহর নাম ছাড়া যদি কোনো কাজ শুরু করো ওতে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। তাহলে আমার বাপেরা একবার আউযু বিল্লাহর মতো উচ্চ আওয়াজে বিসমিল্লাহ পড়া যাবে? হ্যাঁ, একবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। এর বাংলা মানে কি? আল্লাহর নামের সঙ্গে যিনি পরম দয়ালু দয়াবান। আমি শুরু করছি আল্লাহর নামের সঙ্গে যিনি পরম দয়ালু দয়াবান। এবার আমরা আলোচনায় ঢুকছি। যে সূরাটির আলোচনা করব সূরাটির নাম সূরা হুজরাত, আর সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। সূরাটির ভিতরে রয়েছে কি মাত্র আঠারোটা আয়াত। মাশাআল্লাহ, আপনারা যার অপেক্ষায় ছিলেন ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদে জামান পীর সাহেব হুজুর কেবলা তিনি এসে গেছেন। তাজিমান একটু তাকবীর দেন না বাবা, নারাই তাকবীর, নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান পীর সাহেব হুজুর কেবলা, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, তিনি এখনই আসবেন, কয়েক এক ঘন্টা খানেকের মধ্যেই চলে আসবেন ইনশাআল্লাহ, চিন্তা নেই বাপেরা। চলো এবারে আসছি বক্তব্যের শুরুতেই আলোচনা। এই সূরার শুরুতেই শুরুতেই রয়েছে মোমেনের আলোচনা। কি কার কার কার? আচ্ছা, মোমেন কে? কোন ব্যক্তিকে মোমেন বলা হয়? গালে শুধু দাড়ি রাখলে মোমেন না, মাথায় টুপি দিলে মোমেন না, লজ্জাস্থানাগার চামড়া কাটলে মোমেন তাও নয়, শুধু নামাজ পড়লে মোমেন তাও নয়। মোমেনের কতগুলো ভাগ আছে শুনে নিন, এই কোরআনে আছে। মোমেনের সর্বনিম্ন হলো পাঁচটা ভাগ, পাঁচটা গুণ। কটা? সর্বনিম্ন পাঁচটা। কোরআনে আছে, আমার কথা নয় বাপ, কোরআনে আছে সর্বনিম্ন পাঁচটা, আর সর্বাধিক হলো তিরিশটা। কটা?
সর্বনিম্ন কটা? পাঁচটা, আর সর্বাধিক তিরিশটা। এটা কোরআনের কথা। আর হাদিসে আছে কটা? আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবা, ইমানের সত্তরটা ভাগ, সত্তরটা ভাগ। তাহলে তিরিশ আর সত্তর কত হলো বাবা? একশোটা গুণ যার মধ্যে থাকবে তিনি হলেন খাঁটি, পারফেক্ট খাঁটি মোমেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা একশোটা দশটা গুণ আমাদের মধ্যে নেই ঠিক মতো, আমরা নিজেকে মোমেন বলে দাবি করি, তাই না? চলুন পাঁচটা গুণ কি, সর্বনিম্ন পাঁচটা শুনে নিন। সর্বনিম্ন পাঁচটা কি কি শুনে নিন। তার আগে ছোট্ট একটা কথা আপনাদের বলি। আল্লাহ নবী মেরাজে গেলেন, জান্নাত দেখলেন, জান্নাতে ওই দেখলেন, আর জাহান্নামায় কি দেখছে শুনুন। জাহান্নামার দরজাটা খুলে দেওয়া হয়েছে, খুলতেই নবীজি দেখতে পাচ্ছেন জাহান্নামার গেটে, নরকের গেটে যুবক আর যুবতীদের, যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। কি বেরোচ্ছে? পুঁজ আর রক্ত। এই যুবক ছেলেরা শুনে নাও, পুঁজ আর রক্ত বেরোচ্ছে, আর তারা খুব চিৎকার করছে। নবীজি তাদেরকে দেখে বললেন, জিব্রাইলকে বলছেন, মান হাউলা গিয়াকি জিব্রাইল, ও ভাই জিব্রাইল এরা কারা? জিব্রাইল বললেন, আজ্জুনাত আজ্জুনাত আজ্জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে ব্যভিচার করে করে বেড়াতো। আচ্ছা, এই কথাটা শোনার পরে আপনাদের কি মনের অনুভূতি হলো একটু বলবেন? আমি তো এটা বললাম হাদিস, নবী যেটা দেখেছেন সেটা বললাম। আপনাদের মনের মধ্যে কিছু অনুভূতি হয়েছে? যদি আপনাদের মনের মধ্যে কোনো অনুভূতি হয় তাহলে আপনারা মোমেন, আর যদি মনের মধ্যে যদি কিছুই অনুভূতি না হয় জানবেন আপনার অন্তরে এখন ঈমান নেই। এবার বুঝতে পারছেন কি অনুভূতি হবে? এইটা শোনার সাথে সাথে বুকের ভেতরে একটা ধাক্কা লাগবে, আল্লাহ আমার বয়সটা এখন পঞ্চাশ, আমার বয়স পঞ্চাশ, আমার বয়স যখন কুড়ি বছর ছিল, আমার বয়স যখন কুড়ি বছর ছিল, আমি আমার জীবনে কটা মেয়ে নষ্ট করেছি তার কোনো ঠিক নেই, আমি কত জেনা করেছি তার ঠিক নেই, কত চিটিংবাজি মিথ্যাবাদী দাগাবাজি করেছি তার কোনো ঠিক নেই। আল্লাহ আমার কি হবে, আমার কি হবে? মনের ভিতরে তোলপাড় শুরু হয়ে যাবে, চোখ মুখ ছলছল করবে। যদি আপনাদের মনের মধ্যে যদি এরকম তোলপাড় শুরু হয় তাহলে জানবেন আপনার অন্তরে ঈমান আছে, আর যদি না হয় তাহলে জানবেন আপনার অন্তরে ঈমানটাই নেই, আপনার অন্তরে ঈমানই নেই, আপনি মোমেন বলে দাবি করছেন, মিথ্যা কথা। তাই কোরআন বলছে মোমেনের পরিচয় পাঁচটা কি কি?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
নয় নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরার নাম সূরা আনফালের দুই তিন চার নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে যখন আল্লাহর গজবের আলোচনা করা হবে, মুমিনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। কিছু বুঝতে পারছেন? আল্লাহর গজবের আলোচনা করা হবে, মুমিনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। দুই নাম্বার হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, মুমিনের অন্তরটা, ভালোবাসাটা, ঈমানটা আল্লাহর প্রতি বেড়ে যাবে। তিন নাম্বার হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ব্যক্তি পৃথিবীর জমিনে যতদিন বাঁচবে, মুমিন ব্যক্তি এই পৃথিবীতে যতদিন বাঁচবে, আল্লাহ ছাড়া কারোর উপরে ভরসা করবে না। তাহলে মোমেন ভরসা করবে কার উপরে? কোরআন বলছে। এই জলসা কমিটি, জলসা কমিটিদের অনুরোধ করে বলে যাচ্ছি, জলসা যখন দেবেন কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে জলসা দেবেন না। আল্লাহ কোরআনে বলছেন, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার একেবারে তিন চার নাম্বার লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন জানিয়ে দিয়েছেন, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, বান্দা তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। বুঝতে পারছেন এবার? আবার বাপেরা, চার নাম্বার হলো বলে দিচ্ছি বলে দিচ্ছি চার নাম্বার হলো মোমেনের পরিচয় হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত। মোমেন ব্যক্তি করবে কি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। বাবা এশার নামাজ অনেকেই পড়ে না এখানে, খারাপ সেন্স নেবেন না। পাঁচ নাম্বার হলো ওয়া মিম্মা রাযাকনাকুম ইউনফিকুন, আল্লাহ পাক তাকে যে অর্থ দিয়েছেন ওই টাকা পয়সা ধন সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় ব্যয় করবে। এই পাঁচটা গুণ বলার পরে আল্লাহ বলছেন উলাইকা হুমুল
মুমিনুনা হাক্কা, এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে তারাই হলো প্রকৃত খাঁটি মোমেন। জোরে বলুন, খাঁটি মোমেন হলো তার পরিচয় হলো এই পাঁচটা।
অমিম্মা রাযাকনাকুম ইউনফিকুন বলার পরে বলছে উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, তারাই হলো প্রকৃত মোমেন। তাদের জন্য আমি আল্লাহ সৃষ্টিকর্তা তিনটে জিনিস রেখেছি। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে আমার কাছে উত্তম সম্মান, ইজ্জত, মর্যাদা। দুই নাম্বার হলো অমাগফিরাতুন, তাদেরকে আমি আল্লাহ পৃথিবীতে ক্ষমা করে দেবো। ওয়ারিজকুন কারীম, আর এই পৃথিবীতে তাদের জন্য আমি আল্লাহ উত্তম রিজিক দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাঁচটা গুণ সর্বনিম্ন, সর্বাধিক তিরিশটা, ওটা আর বলছি না। তাই সৃষ্টিকর্তা এবার বলছে মোমেনদের সম্পর্কে, ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস, তাসদিক বিল কলব, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান, ইকালু লাহুল ঈমান, মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করে দেখিয়ে দেওয়ার নাম হলো ঈমান। কি বলা কি করা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। মুখে বলবে, অন্তরে বিশ্বাস করবে, কাজে পরিণত করে দেখিয়ে দেবে। এই তিনটে সমষ্টি যার মধ্যে থাকবে তিনি হলো একজন মোমেন। মোমেন ব্যক্তি হতে গেলে সাতটা জিনিসকে বিশ্বাস করতে হবে। কটা কটা কটা? এক নাম্বার আমানতু বিল্লাহ, তিনি বলবেন আমি আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করলাম। দুই নাম্বার অমালাইকাতিহি, আল্লাহর পাঠানো সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করলাম। ওয়া কুতুবিহি, আল্লাহর পাঠানো সমস্ত কিতাবকে বিশ্বাস করলাম। ওয়া রুসুলিহি, আল্লাহর পাঠানো সমস্ত রসুলকে বিশ্বাস করলাম। ওয়াল ইয়াউমিল আখিরি, আল্লাহর পাঠ কিয়ামতকে বিশ্বাস করলাম। ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ তকদিরকে বিশ্বাস করলাম। আর ওয়াল বাসে বাদাল মাউত, মরণের পরে যে আমাকে আবার তোলা হবে কিয়ামতের মাঠে, এটাকেও বিশ্বাস করলাম। এই সাতটা জিনিসকে যিনি বিশ্বাস করবেন তিনি হলেন একজন খাঁটি পারফেক্ট মোমেন। কিছু বুঝতে পারছেন? তা আপনারা এই সাতটা জিনিসকে বিশ্বাস করেন তো? আরে ভাই বলুন না, তাহলে আপনারা মোমেন। এবার আপনাদের সম্পর্কে কোরআন কি শিক্ষা দিচ্ছে দেখুন, আদবের শিক্ষা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম।
প্রথম আয়াত, আজকে সূরার আলোচনার প্রথম আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ আর নবীর আগে বেড়ে যেও না। আল্লাহ যেটা বলেছে ওটাকে গ্রহণ করো, নবী যেটাকে বলেছে ওটাকে গ্রহণ করো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন নবী যেটা বলে ওটাকে গ্রহণ করো, আর নবী যেটা থেকে দূরে সরে থাকতে বলেছেন ওটা থেকে দূরে সরে থাকবে। আল্লাহ বলছেন লা তুকদ্দিমু
ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর তৈরি মতবাদকে নিয়ে আমরা চলি না, নবীর তৈরি মতবাদকে নিয়ে চলি না, ব্যক্তির মতবাদকে নিয়ে আমরা গুরুত্ব বেশি দিয়ে দিই। ঠিক না বেঠিক? ব্যক্তির মতবাদ, মানুষের তৈরি মতবাদকে খুব গুরুত্ব দিই, কিন্তু আল্লাহর তৈরি মতবাদ, আল্লাহর তৈরি বিধানের উপরে আমাদের গুরুত্ব কম। আল্লাহ বিধান দিয়ে দিয়েছে, কোরআনের ভিতরে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, আর নবী তার হাদিসের ভিতরে সব কিছুর বিধান সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। আমরা করলাম কি, আল্লাহর তৈরি, আল্লাহর আগে বেড়ে গেলাম, নবীর আগে বেড়ে গেলাম। শুনে রেখে দিন, ইমান যদি আনতে হয় সর্বপ্রথম কার উপরে আনবো? জোরে বলো। সর্বপ্রথম ইমান আনতে হবে আল্লাহর উপরে। তার দলিল কি? কোরআনে আল্লাহ পাক বলছেন, ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে প্রথম ঈমান আনবে, তারপর রাসূলের উপরে ঈমান আনবে, তারপরে অন্নূরিল্লাযী আনজালনা, অন্নূর মানে কোরআন, এই নূরের তাফসীর বলা হয়েছে, ইসমে মাউসুলা দিয়ে আল্লাহ পাক বলছেন আল্লাযী আনজালনা, যেটা আমি আল্লাহ নাযিল করেছি, অর্থাৎ কোরআন। তাহলে সর্বপ্রথম আল্লাহর উপরে ঈমান আনতে হবে, তারপরে নবীর উপরে ঈমান আনতে হবে। আমরা তো বুঝি না, উল্টোপাল্টা করে ফেলি, খবরদার নয়। তাই আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আর নবীর আগে বেড়ে যেও না। আল্লাহ যেটাকে বলেছে ওটাকে গ্রহণ করে নাও, নবী যেটা বলেছে ওটাকে গ্রহণ করে নাও, কখনোই আগে বেড়ে যাবে না। আর আল্লাহর ওলি হবে তারা, আল্লাহর ওলি ওলি তারা হবে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এগারো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে, আলা, হুঁশিয়ার হয়ে যাও, জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এইটুকু বলেই তো আমরা খালাস হয়ে যাই, কিন্তু না, কারা আল্লাহর ওলি, কারা আল্লাহর ওলি, তাদের ব্যাখ্যা আল্লাহ পরে করে দিয়েছেন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা হান্ড্রেড পার্সেন্ট ঈমানদার হবে, আর কি হবে, খাঁটি মোমেন মুত্তাকি হবে। জোরে বলুন। আল্লাহর ওলি হবে তারা যারা হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে আর মুত্তাকি, আল্লাহকে বেশি বেশি করে ভয় করবে। তিন নাম্বার হলো লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ, তাদের জন্য আল্লাহ পাক সুসংবাদ দিয়েছে, দুনিয়াতে সুসংবাদ, আখিরাতে সুসংবাদ। চার নাম্বার, দুনিয়াতে শান্তি সম্মান, আখিরাতে জান্নাত। পাঁচ নাম্বারটা কি শুনে নিন, আল্লাহর ওলি হতে গেলে তার শর্তগুলো কি শুনে নিন। পাঁচ নাম্বারটা হলো লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন করবে না।
আল্লাহর কথা যারা পরিবর্তন করবে না তারাই হবে আল্লাহর ওলি। যালিকা হুয়াল ফাউজুল আযীম, ওরাই হলো বড় কামিয়াবি। সুতরাং আল্লাহর ওলি হতে গেলে তার এতগুলো গুণ থাকতে হবে। সর্বপ্রথম তাকে মোমেন হতে হবে। মোমেন হতে গেলে তার তিরিশটা গুণ লাগবে। মোমেনের উপরের ধাপ হলো মোত্তাকি। মোত্তাকি হতে গেলে আরো পনেরোটা লাগবে। তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা গুণ থাকবে। তার উপরে হলো ওলি বা খাঁটি পীর, হাক্কানি পীর হতে গেলে আরো পাঁচটা লাগবে। পঞ্চাশটা গুণ বিশিষ্ট ব্যক্তিকে বলা হয় মোমেন, মোত্তাকি, ওলি। পঞ্চাশটা গুণ যার মধ্যে থাকবে, পঞ্চাশটা গুণ যার মধ্যে থাকবে তাকে বলা হয় মোমেন, মোত্তাকি আর ওলি। মোমেন হতে গেলে তিরিশটা লাগবে, মোত্তাকি হতে গেলে আরো পনেরোটা লাগবে। এই কোরআনে আছে, কোরআনে, আমার কথা নয়, কোরআনেই আছে। আর মোমেন মোত্তাকির উপরের ধাপটা হলো ওলি বা হাক্কানি পীর। ভণ্ড পীর নয়, ভণ্ড পীরের কথা বলিনি আমি, হাক্কানি পীর এবং খাঁটি ওলি, মনে রাখবেন। এদের সম্পর্কে কোরআনে বহু আয়াত আছে। ব্যাস চলো। তাই আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দার বান্দাগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর নবীর আগে বেড়ে যাবে না কোনোদিন। আল্লাহ যেটাকে হালাল করেছে হালাল বলে মানবে, আল্লাহ যেটাকে হারাম বলেছে হারাম বলে জানবে। আচ্ছা, আল্লাহ হারাম করেছে কোনগুলো কোনগুলো বলেন তুই একটা। এই কোরআনে আছে আড়াইশোটা হারাম। কটা কটা কটা? আড়াইশোটা হারাম আছে আয়াত, আর আড়াইশোটা হালাল আছে। আচ্ছা, আমরা কটা হারাম জানি? সেই মদ, সুদ, ঘুষ, এই কটাই জানি তো। আড়াইশো রকমের হারাম আছে কোরআনে, আড়াইশো রকমের হারাম। বাপেরা শুনে নিন, মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, বিয়ের পণ নেওয়া হারাম, নারী নির্যাতন করা হারাম, অন্যায়ভাবে অত্যাচার করা হারাম, কাউকে বাজে ভাষায় গালি দেওয়া হারাম। শুধু তাই নয়, শ্বশুরকে গালি দেওয়া হারাম, শ্বশুরকে গালি দেয় যারা, যে সমস্ত জামাইরা, হারাম। শুধু তাই নয়, শুনে নিন, এ প্রসঙ্গ যখন এলো একটা ছোট্ট কথা আপনাদের বলি, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবীর চারটে কন্যা ছিল, ছোট মেয়েটার নাম হলো কি? ফতেমা, তাই তো? তো আম্মাজান ফতেমাকে যখন আলীর সঙ্গে বিবাহ দিলেন, আলীর সঙ্গে বিবাহ দেওয়ার পরে আলীর ঘরে পাঠাচ্ছেন, মেয়েকে শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন। আপনারা আপনাদের মেয়েদের বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠান, আর নবী তার মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন। কিভাবে পাঠাচ্ছেন দেখুন, আপনাদের জামাই বাড়ি পাঠানো মেয়েকে, আর নবী তার মেয়েকে জামাই বাড়ি পাঠাচ্ছেন। দেখুন কিভাবে, কিরম পার্থক্য দেখুন। নবীজি ফতেমাকে কি দিয়েছিলেন, কি দিয়েছিলেন শুনে নিন। এক নাম্বার দুটো জামা, কটা? দুটো জামা, ফতেমা দুটো জামা দিয়েছিলেন। একটা জাঁতা, জাঁতা বোঝেন? জাঁতা, একটা পানির কলসি, একটা খেজুর পাতার চাটাই, আর একটা হলো চামড়ার বালিশ। কটা? একটা। কটা দিয়েছিলেন? একটা চামড়ার বালিশ দিয়েছিলেন।